রাজশাহীর বাঘা উপজেলার বাউসা ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান আশরাফ আলী মনিলকে নিয়ে অপপ্রচারের অভিযোগ উঠেছে স্থানীয় একটি চক্রের বিরুদ্ধে। বাউসা ইউনিয়নের জনসাধারণ ও নেতাকর্মীরা বলছেন, ইউনিয়নের একটি চক্র মিথ্যা ও বানোয়াট কথা বলে বেড়াচ্ছেন, যা সাবেক ইউপি চেয়ারম্যানের রাজনৈতিক জনপ্রিয়তাকে নষ্ট করছে। চক্রটি ক্ষমতার অপব্যবহার, প্রভাব বিস্তার, নানা কাজের অনিয়ম, দুর্নীতি করে বেড়াচ্ছেন। সাথে বিভিন্ন স্থানে আশরাফ আলী মনিলের বিরুদ্ধে নানা রকম ভিত্তিহীন কথা বলেছেন। এদিকে এমন অভিযোগে এর প্রতিবাদে স্থানীয়রা জমায়েত হয়ে শোডাউন করছেন। একই সাথে এ নিয়ে চারঘাটে রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদের সাথে মতবিনিময় ও তাকে অভিযোগের বিষয়ে অবহিত করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ, বাঘা থানা বিএনপির আহ্বায়ক ফখরুল ইসলাম বাবুল, সদস্য সচিব আশরাফ আলী মনিল, বাউসা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রহিমউদ্দিন মাস্টার, রেজাউল করিম বাদশাহ, বাউসা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি হাকিম মাস্টার, ওয়ার্ড বিএনপির সভাপতি জামিল ফজল, সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান, পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মাস্টার সহ বাউসা ইউনিয়নের কৃষক দল, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। মতবিনিময় সভায় আশরাফ আলী মনিল বলেন, আমাকে মানুষ কতটুকু ভালোবাসে উপস্থিতিতেই বলে দিচ্ছে। কখনো কারো নামে বদনাম করে মিথ্যা অপপ্রচার করে ভালোবাসা অর্জন করা যায় না, করতেও চায় না। আমার নামে যে সকল কথা বলে বেড়ানো হচ্ছে তা সত্য নয়। আমি সবার মাঝে সাধারণ মানুষ হয়ে থাকতে চাই। সবাই আমার উপর বিশ্বাস ও আস্থা রাখার আহ্বান জানাচ্ছি।
আমি বিল্ডিং বানিয়ে বলছি, আল্লাহ তুমি যা করো দিন আমার অস্তিত্ব রক্ষার জন্য এবং টিকে থাকার জন্যে। আজ থেকে বাড়ি যাব, আল্লাহ তুমি আমার খারাপ কাজ করাও না। এবং খারাপ কাজ না করার পর কেউ বলে বোকা, কেউ বলে বলদ, কেউ বলে গাধা, হ্যাঁ, কিন্তু আমি তারপরেও রাগ করিনি। কি জন্য? রাগের যে কি কুফল সেটি এখন অনেকে বিবেকানন্দ ব্যক্তি জানেন।
সভায় আবু সাইদ চাঁদ বলেন, আমরা বিগত কয়েক বছর পরিশ্রম, সাহস, ইচ্ছাশক্তি, একাগ্রতা আর প্রতিভার সমন্বয়ে অনেক বাধা ও বিপত্তি পার করে আসছি। এখন বিভিন্ন নেতা বিভিন্ন পদে আছেন, সে সকল পদের বা ক্ষমতার অপব্যবহার করতে দেব না। আমরা দায়িত্বের মাধ্যমে দেশ জাতির উন্নয়নে অগ্রণী ভূমিকা রেখে সাধারণ মানুষের আস্থা অর্জন করব। আমরা শক্তি চাই, বিভেদ নয়। সবার অভিযোগ শুনলাম। আমরা কখনো কোনো অপরাধকে প্রশ্রয় দেব না। আমি সবাইকে নিয়ে একটি স্থানে বসে এমন অভিযোগের সমস্যার সমাধান করব।
আমি মোটামুটি ষোলো জনের বক্তব্য শুনেছি, আমার কাছে লিস্ট আছে। এই ষোলো জনের কাছে আমার একটা বার্তা যাবে, চিঠি যাবে, আপনারা কাল পরশুর মধ্যে পাই যাবেন হয়তো। আমি মনে করছি একটা চিঠি বার্তা তারেক রহমানের নির্দেশ বলি যা যা আছে এই পোস্ট বাদে আপনাদের কাছে আমি এই নির্দেশগুলা অবশ্যই পাঠাবো। আমি যতবার ইলেকশন করছি আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমি পাশ করেছি। অতএব এই বিষয়গুলো কিন্তু আমি জানি, শুনি, বুঝি। কারণ আজকে যত আপনি সালিশ করে টাকা খান এটা প্রচার হবে। আপনি দেওয়ার সময় কিন্তু বলবে যে পঞ্চাশ হাজার টাকা দিলাম চান চেয়ারম্যান আপনি নেন, কিন্তু ওই বানেশ্বর না যাইতে বলবেন যে চান চেয়ারম্যান পঞ্চাশ হাজার টাকা নিয়ে সালিশটা আমার পক্ষে করছে। আমি ওদের সাথে বসবো না, বসবো না, ওদের সাথে বসি কালকে, কালকে ডেট দিয়ে বসি। বসার পর যদি বসা হয় আপনারা মনে করেন তাহলে আমরা ব্যবসাতে আসি।
রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, রাজশাহী প্রতিনিধি।